আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ পল্লি উন্নয়ন বোর্ডের বিশাল বড় নিয়োগ দিয়েছে।
এই নিয়োগটি আপনার 25/3/2025 সকাল 10টা থেকে 4/5, অর্থাৎ 4 মে 2025 বিকাল 5টা পর্যন্ত, মোট এক মাস সময় আছে। যারা আবেদন করতে চান, তারা অবশ্যই আবেদন করতে পারেন। বিশাল বড় নিয়োগ। এখানে হিসাবরক্ষক পদে নেবে 177টি, সহকারী আর্টিস্ট একজন, স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, অফিস সহকারী উচ্চমান ছয়জন, গবেষণা অনুসন্ধানকারী তিনজন, পরিসংখ্যান সহকারী দুজন, নিরীক্ষা সহকারী সাতজন, হিসাব সহকারী 36 জন, ক্যাশিয়ার দুইজন, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর সাতজন, প্রশিক্ষক একজন, ড্রাফটসম্যান একজন, অফসেট প্রিন্টিং অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 30 জন, ডাটা এন্ট্রি অপারেটর তিনজন, গ্রাফ রিডার একজন, স্টোর কিপার একজন, অফিস সহায়ক 50 জন। তো অনেকগুলো লোক নেওয়া হবে। যারা আবেদন করতে চান, তারা অতি দ্রুত আবেদন করতে পারেন। এখানে 1 থেকে 2 নং ক্রমিক নং পর্যন্ত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 150 টাকা অনলাইন ফি এবং সার্ভিস চার্জ 18 টাকা সহ মোট 168 টাকা লাগবে। আর 3 ক্রমিক নং 3 থেকে 17 পর্যন্ত আবেদন ফি হলো 100 টাকা আর টেলিটক চার্জ আছে 12 টাকা, মোট 112 টাকা। এবং 18 নং থেকে 20 নং পদের জন্য আবেদন ফি 50 টাকা, টেলিটক চার্জ আছে 6 টাকা, মোট 56 টাকা লাগবে। তো এখানে আপনারা অনেক বড় একটা নিয়োগ, সবাই আবেদন করতে পারেন। এখানে আবেদনের নিয়ম এবং টাকা পাঠানোর নিয়ম সবই দেওয়া আছে। তো যারা আবেদন করতে ইচ্ছুক, তারা আবেদন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।